প্রত্যেকটা লোকের আমলনামা তার গলার ভিতরেই থাকবে। দুনিয়া ভেঙ্গে দেওয়া হলো, সব মানুষ মরে গেল ইসরাফিলের প্রথম ফুৎকারে। দ্বিতীয় ফুৎকার যখন দেওয়া হবে, দ্বিতীয় ফুৎকারের সঙ্গে সঙ্গে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন করে পৃথিবী তৈরি করবেন। এই পৃথিবীতে তো মানুষ ধরে না। আল্লাহ পাক বলছেন ইয়াউমা তুবাদ্দুলুল আরদু গায়রুল আরদ, এই পৃথিবীটাকে ভেঙ্গে নতুন দুনিয়া আল্লাহ তৈরি করবেন। কারণ দুনিয়াতে আল্লাহ একসাথে সব মানুষ আনেন নাই, হলটা ছোট, হাসরের মাঠে তো সবাই একসাথে দাঁড়াতে হবে। এই জন্য দুনিয়া ভেঙ্গে সব মানুষ একসাথে দাঁড়াতে পারে এরকম বিশাল পৃথিবী আল্লাহ বানাবে। সুবহানাল্লাহ। সবাই দাঁড়াবে, শুধু মানুষ দাঁড়াবে না, আল্লাহ নিজে আসবেন সিংহাসন নিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? কে আসবে? এই যে মানুষ দাঁড়াবে, সেখানে কিন্তু আলাদা আলাদা দল হবে। কোরআন বলে ইয়াউমাইজিন ইয়াসতুরুন নাসু আশতাত, ইয়াউমাইজিন ইয়াসতুরুন নাসু আশতার আশতাতাল লিউরাউ আমালাহুম। কোন সূরা? সূরা জিলজাল। মনে পড়ে না? মনে পড়েন। ইয়াউমাইযিন ইয়াসতুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, সেদিন মানুষেরা দলে দলে আল্লাহর সামনে হাসরের মাঠে দাঁড়াবে। এই যে মানুষ দলে দলে দাঁড়াবে, কোন দল? আমরা অমুক দল করতাম, সেই দল হিসাবে কথা বল না। সেদিন দল হবে সুরদের এক দল। যত সুর পৃথিবীতে ছিল সবার একটা দল।